আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ইতালি প্রবাসী সুন্দরী একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম বা ফোন নাম্বার প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one double two zero double nine. পাত্রীর বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং ফর্সা, তিনি অবিবাহিতা। আমাদের আজকের পাত্রী ইতালিতে স্থায়ীভাবে বসবাসরত, তিনি পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই দেখতে সুন্দর, ভদ্র, শিক্ষিত হতে হবে। পাত্রের বয়স আঠাশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চির উপরে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং ন্যূনতম গ্রাজুয়েশন সম্পন্ন হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পূর্ণ করে নিন আর খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে। matrimonial অ্যাপটি কিন্তু আপনার মুঠোফোনে প্লে স্টোরে খুব সহজেই পাওয়া যাচ্ছে। সেখানে matrimonial অ্যাপটি সেখান থেকে ডাউনলোড করে আপনারা যারা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। যারা অলরেডি আমাদের এনলিস্টেড মেম্বার আছেন, তারা আপনাদের মুঠোফোনেই কিন্তু আপনার আইডিটি লগ ইন করে অ্যাক্টিভ করে নিন। আর ছবি সহ বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর অনেক সার্ভিস নিয়ে কিন্তু matrimonial অ্যাপটি চালু হয়েছে। তাই দেরি না করে সমস্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করুন, খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে একটি বিশ্বস্ত মাধ্যমে। matrimonial অ্যাপ সবসময় আপনাদের পাশেই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।